সরকারের হর ঘর তেরাঙ্গা কর্মসূচিকে সফল করতে বুধবার কাছাড় জেলা পুলিশ বিভাগের সৌজন্যে শিলচরে এক বিশাল বাইক র্যালির আয়োজন করা হয়। দেশের আটাত্তরতম স্বাধীনতা দিবস উপলক্ষে আয়োজিত এদিনের বাইক র্যালি স্থানীয় পুলিশ প্যারেড গ্রাউন্ড থেকে বের হয়। শহরের বিভিন্ন পথ পরিক্রমা শেষেই জেলা ক্রীড়া সংস্থার ময়দানে পৌঁছে সম্পন্ন হয়। র্যালিতে পুলিশ কর্মী সহ জেলা প্রশাসনের কর্মকর্তারা উৎসাহের সঙ্গে অংশগ্রহণ করেন। সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে জেলা শাসক রোহন কুমার ঝা এবং পুলিশ সুপার নোমাল মাহাত্ত জানান, শহর ও শহরতলির বাইরে বাইক র্যালি পরিক্রমা করে হর ঘর তেরাঙ্গা কর্মসূচিকে সফল করতে জনগণের প্রতি সহযোগিতা কামনা করা হয়েছে। জাতীয় পতাকা গরিমা ও গর্ব অনুভব করার পাশাপাশি এর তাৎপর্য মানুষের মনেই জাগিয়ে তোলার প্রচেষ্টায় এ ধরনের কর্মসূচি হাতে নিয়েছে প্রশাসন। দেশের স্বাধীনতা দিবস উপলক্ষে প্রত্যেকের ঘরে তেরাঙ্গা লাগানো পাশাপাশি জেলার আঠাশটি জায়গায় তেরাঙ্গা সেলফি পয়েন্ট ও তেরাঙ্গা ক্যানভাসে ফটো উঠে তা সামাজিক গণমাধ্যমে তুলে ধরে দেশের প্রেমের ভাবনাকে সকলের কাছে তুলে ধরতে জনগণকে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন প্রশাসনের কর্মকর্তারা।
एसपी ऑफिस cachar की तरफ से एक बाइक रैली ऑर्गेनाइज़ किया गया था, जिसमें हम लोग जो टाउन एरिया में और टाउन के बाहर एरिया में बाइक पे सवार होकर खुद ये मैसेज देना हम लोग ये किए थे कि हर घर तिरंगा का जो इवेंट है उसमें आप लोग सब अपने अपने घरों में अपना तिरंगा का वो को का एक तिरंगा फहराइए और तिरंगा के प्रति जो श्रद्धा है, जो गर्व होना चाहिए, वो सारे सिटीज़न में जगाने के लिए ही हम लोग का ये हर साल हर घर तिरंगा का ये फेस्टिवल होता है, जिसमें हम लोग बहुत सारे इवेंट्स करते हैं, जिसमें से एक हम लोग बाइक रैली भी इस बार किए हैं एसपी ऑफिस के सौजन्य से। और इसके बाद हमारा एक जो लास्ट आज का प्रोग्राम है वो तिरंगा कंसर्ट है जो गांधी भवन में होगा। आप लोग सबसे अनुरोध है उसमें आए। उसमें हमारे हम रहेंगे, एसपी साहब रहेंगे, हमारे ऑनरेबल एमएलएज रहेंगे और हमारे जो फ्रीडम फाइटर्स हैं उनके फैमिली मेम्बर्स और लोकतंत्र सेनानी, उनको हम फेलिसिटेट करेंगे। और साथ ही कुछ कल्चरल प्रोग्राम भी है जो यहाँ के लोकल फोक कल्चर को दर्शाता है, वो भी दिखाया जाएगा। तो आप लोग सबको उसमें सादर आमंत्रण है। Thank you.
স্বাধীনতা দিৱসৰ কাৰ্যসূচীৰ প্ৰাকক্ষণত আজি আমি এটা বাইক ৰেলী উলিয়াইছোঁ জিলা প্ৰশাসনৰ ফালৰ পৰা। আপোনালোকে দেখিছে যে মাননীয় ডি চি মহোদয়েও নিজৰ বাইক চলাই আৰু আমি লগতে থাকি আমি এই হৰ ঘৰ তিৰংগা যি কাৰ্যসূচী, এই কাৰ্যসূচী আমি পালন কৰিছোঁ। আৰু ইয়াৰ যোগেদি সকলো ৰাইজক এটা মেছেজ দিব দিব বিচৰা হৈছে যে প্ৰতিজন ঘৰতে তেওঁলোকে নিজৰ তিনিবৰণীয়া জাতীয় পতাকা তেওঁলোকে উত্তোলন কৰক আৰু এই স্বাধীনতা তেওঁলোকে চেলিব্ৰেট কৰক, মানে উদযাপন কৰক। গতিকে আমি সকলো ৰাইজৰ এটা যিটো উৎসাহ আৰু উদ্দীপনা আমি দেখিছোঁ, তেওঁলোকে এই স্বাধীনতা দিৱসটো উদযাপন কৰিবলৈ তেওঁলোকে বৃহৎ সংখ্যক লোক আগবাঢ়ি আহিছে। আৰু তাৰ লগতে আজি গোটেই জিলাখনৰ যিটো সামগ্ৰিক নিৰাপত্তাজনিত যে দিশ আছে, আমি চোৱা চিতা কৰিছোঁ। আমাৰ সীমান্তৱৰ্তী ইণ্টাৰনেশ্যনেল বৰ্ডাৰ আছে, আমি তাতো চোৱা চিতা কৰিছোঁ। আন্তঃৰাজ্যিক বৰ্ডাৰ আছে, তাতো আমি চোৱা চিতা কৰিছোঁ। আৰু সকলো অঞ্চলতে আমাৰ পুলিচৰ টহলদাৰী ব্যৱস্থা আছে আৰু যাতে কোনো ধৰণৰ কুটাঘাতমূলক কাৰ্য যাতে কোনো সোমাই আহি দুষ্কৃতকাৰী লোকে সোমাই আহি যাতে সম্পাদন কৰিব নোৱাৰে, তাৰ কাৰণে আমি তৎপৰ হৈ আছোঁ। আৰু এনেকুৱা ধৰণৰ কোনো ধৰণৰ উপাদানে যাতে কোনো অনিষ্ট কৰিব নোৱাৰে আৰু যদি কোনোবাই এনেকুৱা চেষ্টা কৰে, তেওঁলোকৰ বিৰুদ্ধে কঠোৰতম আইনগত ব্যৱস্থা ল'বৰ কাৰণে আমি তৎপৰ হৈ আছোঁ। আৰু সামগ্ৰিকভাৱে আমি আশা কৰিছোঁ আৰু আপোনালোকৰ মাধ্যমেৰে আমি ৰাইজক জনাব বিচাৰিছোঁ যে ৰাইজে সম্পূৰ্ণ শান্তি শৃংখলা বজাই ৰাখি আৰু উলহ মালহেৰে এই নাৰী স্বাধীনতা দিৱস উদযাপন কৰক। আৰু তাৰ কাৰণে প্ৰশাসন সম্পূৰ্ণ সতৰ্ক আছে যাতে কোনো ধৰণৰ দুষ্কৃতিকাৰী লোক যাতে সোমাই আহি কোনো ধৰণৰ যাতে বেয়া কাম, বেয়া কাৰ্য যাতে সম্পাদন কৰিব নোৱাৰে। আৰু যদি কোনোবাই এনেকুৱা চেষ্টা কৰে, তেওঁলোকৰ বিৰুদ্ধে কঠোৰতম আইনগত ব্যৱস্থা ল'বৰ কাৰণে আমি তৎপৰ হৈ আছোঁ।
আটাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপনের অংশ হিসেবে হর ঘর তেরঙ্গা অভিযানের মধ্য দিয়ে দেশপ্রেমের চেতনায় সকলকে উদ্বুদ্ধ করার উদ্দেশ্যে সোনাই পৌরসভা আজ কাছাড়ের সোনাই শহর এলাকায় এক তেরঙ্গা বাইক র্যালির আয়োজন করে। এই বাইক মিছিলে অংশ নেন শতাধিক নাগরিক, সঙ্গে পৌরসভার প্রত্যেক সদস্যরা। বুধবার বেলা বারো ঘটিকার সময় সোনাই পৌরসভার সামনে থেকে শুরু হয় এই মিছিল। শহরের সমস্ত গুরুত্বপূর্ণ রাস্তা পরিক্রমা করে পৌর বোর্ডের সদস্য ও সাধারণ নাগরিকদের এই মিশর বাইক মিছিল শহরের নাগরিকদের মধ্যে বিশেষ উৎসাহের সঞ্চার করে। জনগণের মধ্যে দেশপ্রেম, ঐক্যের ভাবনাকেও গেঁথে দেয় তেরঙ্গা মিছিল। রাস্তার দুপাশে দাঁড়ানো নাগরিকরা বাইক চালকদের উৎসাহের সাথে শুভেচ্ছা জানায়। সোনাই পৌরসভার ভাইস চেয়ারম্যান শেখ শাহরুল আলম এই তেরঙ্গা যাত্রার শুরুতেই সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান, হরঘর তেরঙ্গার জাতীয় অভিযানের সঙ্গে সঙ্গতি রেখে তাদের এই অভিনব যাত্রা, যা সবার মধ্যেই জাতীয় পতাকার প্রতি গর্বের অনুভূতি তৈরি করতে নাগরিক মধ্যে মনোভাব সঞ্চারে ভূমি নিয়েছে। তিনি আরও জানান, বিগত দুই বছর ধরেই বাইক র্যালির আয়োজন করে যাচ্ছে সোনাই পৌরসভা। যদিও উনিশশো সাতচল্লিশে যে দেশ স্বাধীনতা লাভ করেছে, দু হাজার চোদ্দোর পূর্বে জনসাধারণের কাছে স্বাধীনতার এত উৎসাহ ছিল না, কিন্তু দু হাজার চোদ্দোর পরবর্তী অর্থাৎ নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হওয়ার পর থেকে এই স্বাধীনতা দিবসে আলাদাভাবে মানুষের মধ্যে আনন্দের সহিত একটি পরিবেশ সৃষ্টি হয়েছে, যা বিগত তিন বছর থেকে এই পৌরসভার মাধ্যমে উপলব্ধ করা যাচ্ছে। আর যারা দেশের প্রতি বলিদান দিয়ে দেশকে স্বাধীন করেছিলেন, এদের প্রতি লক্ষ্য রেখে প্রত্যেক বছর এভাবে স্বাধীনতা উৎসবকে পালন করা অত্যন্ত প্রয়োজন।
ফিফটিন আগস্ট উপলক্ষে সোনাই পৌরসভা আজকে আমরা বাইক র্যালি আয়োজন করলাম। এখানে উপস্থিত আছেন আমার সোনাইয়ের এক্সিকিউটিভ অফিসার অমিত হানসেজি, ওয়ার্ড কমিশনার প্রতিনিধি রামকৃষ্ণ নাথ, চেয়ারপারসন প্রতিনিধি সবিনয় দাস, ওয়ার্ড কমিশনার বিভাশিস রায় সহ আমার ইব্রাহিম লস্কর সিপিও, সিপিএম বিকাশ মেহরা। সত্যি আজকে খুব আনন্দের মুহূর্ত।
বিগত প্রায় দুই বছর থেকে আমরা বাইক র্যালির আয়োজন করছি সোনাই পৌরসভা। এবং একটা কথা বলতে উৎসাহ লাগে, যদিও উনিশশো সাতচল্লিশ ইংরেজিতে আমরা স্বাধীন হয়েছি কিছু, কিন্তু দুই হাজার চোদ্দোর আগে এই স্বাধীনতা উপলব্ধি করতে মানুষের মধ্যে অত উৎসাহ ছিল না, যেটা আমরা উপলব্ধি করতে পেরেছি। কিন্তু দুই হাজার চোদ্দোর পর মোদিজি আসার পর থেকে আলাদা একটা পরিবেশ সৃষ্টি হয়েছে, আনন্দের মুহূর্ত সৃষ্টি হয়েছে, যেটা বিগত আমরা তিন বছর থেকে বিশেষ করে পৌরসভার মাধ্যমে উপলব্ধ করতে পারছি। আর এটা অত্যন্ত প্রয়োজন, কারণ মানুষের মধ্যে স্বাধীনতা যে সংগ্রাম করে আমাদেরকে স্বাধীন করেছেন আমাদের স্বাধীনতা সংগ্রামী, সেটা আমি মনে করি এটা সামনে রাখা, মানুষের নজরে রাখা এটা একান্ত প্রয়োজন। আর আমি আশাবাদী আজকে বাইক র্যালির মাধ্যমে এটা আমরা করতে পারছি। এর জন্য আজকে সবাই এখানে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
সত্যিকার দেশপ্রেম রয়েছে ভারতে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সকলের মধ্যে আরও বেশি করে দেশপ্রেম জাগিয়ে তুলেছেন। এদেশের দেশপ্রেমের দীর্ঘ ইতিহাস রয়েছে। দেশকে ভালোবেসে দেশের অখণ্ডতা রক্ষা করতে অনেকে আত্মবলিদান দিয়েছেন। সকলের মধ্যেই দেশপ্রেম যাতে আরও বৃদ্ধি পায় এজন্যই তিন দিন ধরে চলছে হর ঘর তেরঙ্গা যাত্রা। আজ একশো মিটার জাতীয় পতাকা নিয়ে শহর পরিক্রমা করে মন্তব্য করেন বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। তিনি বলেন, ইসরায়েলেও সত্যিকারের দেশপ্রেম দেখতে পাওয়া যায়, কিন্তু প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশে ছাত্র আন্দোলনের নামে প্রধানমন্ত্রীর বাসগৃহ দখল করে হাঁস, মোরগ, চেয়ার, টেবিল, কাপড় চোপড় চুরি করে নিয়ে যাওয়া কী ধরনের দেশপ্রেম, সেটা বোধগম্য হয়নি বলেই তিনি মন্তব্য করেন।
বিশেষ করে কেন্দ্র সরকার মোদিজির যে ভারত সরকারের যে ইনস্ট্রাকশন, সেই মর্মে যে প্রত্যেকটা মানুষ অর্থাৎ প্রত্যেকটা মানুষের সঙ্গে যোগাযোগ করা এবং প্রত্যেকটা মানুষ যাতে তিরঙ্গা অর্থাৎ পতাকা আমরা এক হাজার দুই হাজার যে যত পতাকা পারি প্রত্যেকটা ছাত্রের সঙ্গে যোগাযোগ করা। অতএব দেশপ্রেম যত বৃদ্ধি পাবে, মানুষের মধ্যে যত দেশপ্রেম বৃদ্ধি পাবে, তত বেশি সমাজে সুষ্ঠু এবং সুন্দর বাতাবরণ। যে দেশে দেশপ্রেম নেই সেই দেশ এগুতে পারে না। আজকে ইসরায়েলের মতো দেশ আমরা দেখতে পেরেছি যে কিভাবে দেশপ্রেম ওদের ওদের মধ্যে। আজকে সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ পাকিস্তানের মতো দেশও দেখতে পাচ্ছি যে বিশেষ করে ছাত্র আন্দোলনের পর প্রধানমন্ত্রীর ঘর থেকে আজকে বালতি, টেবিল, হাঁস মুরগিগুলো নিয়ে যায়। এরকম দেশপ্রেম হতে পারে। দেশপ্রেম যদি হয়, যদি আমি দেশের অধিকারের জন্য লড়াই করবো ঠিক আছে, কিন্তু আমাদের দেশকে ভালোবাসতে হবে। দেশকে যখন আমরা ভালোবাসবো তখন দেশ নিশ্চয়ই বিশ্বের বুকে একটা প্রতিষ্ঠিত দেশে রূপান্তর হবে। তাই একশো মিটার পতাকা নিয়ে আজকে আমরা তিরঙ্গা যাত্রা, বিশেষ করে কেন্দ্রীয় সরকারের মোদিজির যে যে স্বপ্ন, সেই স্বপ্ন যাতে বাস্তবায়িত হয় সেটাই কামনা করছি।
মঙ্গলবার hailakandi জেলা পুলিশ প্রশাসনের পক্ষ থেকে হাতে তেরঙ্গা পতাকা নিয়ে বিকেল পাঁচটার সময় hailakandi ডিএসএ মাঠ থেকে পুলিশ এবং অর্ধ সামরিক বাহিনী সিআরপিএফ এর এক বিশাল বাহিনীর একটি পদযাত্রা বের হয়ে hailakandi জেলা সদরের প্রধান সড়ক পরিক্রমা করে পুলিশ রিজার্ভে এসে সমাপ্ত হয়। জেলা পুলিশ প্রশাসনের পক্ষ থেকে বের হওয়া এই র্যালিতে অংশগ্রহণকারীদের মধ্যে উপস্থিত ছিলেন hailakandi পুলিশ সুপার লীনা দলে, অতিরিক্ত পুলিশ সুপার সমিত দপ্তর বড়ুয়া, হেডকোয়ার্টার জিএসপি সুরজিৎ চৌধুরী, hailakandi সদর থানার ওসি ইন্সপেক্টর রাজেন রংমাই সহ অন্যান্য পুলিশ এবং অর্ধ সামরিক বাহিনী সিআরপিএফ এর উচ্চপদস্থ আধিকারিকরা। ভারতের আটাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে চোদ্দই অগস্ট বুধবার কালাইন থানার ব্যবস্থাপনায় আয়োজিত হলো হাফ ম্যারাথন দৌড়। কালাইন ও তার আশেপাশের এলাকার প্রচুর সংখ্যক প্রতিযোগী এই ম্যারাথন দৌড়ে অংশগ্রহণ করে। ম্যারাথন দৌড়টি কালাইন বাজার তেমাথা থেকে শুরু করে হিলারা বাগান তেমাথা পর্যন্ত গিয়ে কালাইন থানায় এসে সমাপ্ত হয়।
আজ সকাল ছটায় বাঁশি বাজিয়ে ম্যারাথনের উদ্বোধন করেন কালাইন থানার ওসি অভিজিৎ বড়ুয়া এবং ক্রাইম ব্রাঞ্চের অ্যাডিশনাল এসপি আর শীতল কুমার। নজন মহিলা সহ মোট একশো ষাট জন প্রতিযোগী এই হাফ ম্যারাথন প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। প্রতিযোগিতায় মহিলাদের বিভাগে প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ স্থান লাভ করে যথাক্রমে কুটন গৌড়, রেবতী মুন্ডা, দেবাকা লালা, স্বপ্না বৈষ্ণব। পুরুষদের বিভাগে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান লাভ করে যথাক্রমে পূর্ণজিৎ দাস, সুজিত অধিকারী এবং প্রদীপ কর্মকার। ম্যারাথন দৌড়ে অংশগ্রহণ করার জন্য পনেরো বছরের প্রদীপ্ত বৈষ্ণবকে বিশেষ পুরস্কার প্রদান করা হয়।
যে যে আজকে স্বাধীনতা দিবস উপলক্ষে মারাথন রেসে, হাফ মারাথন রেসে পার্টিসিপেট করছিলেন, তার সবরে আমি তার কারণে চিরকৃতজ্ঞ। আমি thank you বলছি সবরে যে এখানে ফার্স্ট সেকেন্ড ওগুলো অন্য কথা, কিন্তু পার্টিসিপেন্ট করার কারণে আমি আপনারা সবরে thank you বলছি। আপনারা অশেষ ধন্যবাদ যে আপনারা আমার এক শর্ট নোটিশে, শর্ট টাইমের ভিতরে আপনারা অত সুন্দর করে আসে এখানে পার্টিসিপেট করছেন, তার কারণে আপনারা সবরে বহুত ধন্যবাদ। সবরে কষ্ট হয়েছে, অন্য আমি বেশি টাইম নিতাম না। আমরা কালাইন থানার থেকে কিছু একটা ছোট একটা উপহার, যারা মানে ফার্স্ট সেকেন্ড হয়েছে তারা একটা ছোট একটা উপহার দিতে চাই। বাকি অন্য কোনো মানুষের খারাপ পাইতে লাগে না। আপনারা এটাই যে মানে সবাই জিতছেন, সবাই একসঙ্গে পার্টিসিপেট করছেন ইন্ডিপেন্ডেন্স ডে কারণে, কারণ আমরা ভারতীয় নাগরিক, ওই হিসাবে আমার সবরে জয় হয়েছে আজকে।
দেশের আটাত্তরতম স্বাধীনতা দিবস উপলক্ষে দেশ জুড়ে চলছে হর ঘর তেরাঙ্গা অভিযান। এই অভিযানের সূচনায় গতকাল অনুষ্ঠিত হয়েছে স্থানে স্থানে তেরাঙ্গা যাত্রা। আজ ছিল তেরাঙ্গা দৌড়। বুধবার সকাল ছটায় এই দৌড় ডিসি অফিস থেকে শুরু হয়ে আবর্ত ভবন ঘুরে থানা রোড, হাসপাতাল road, Subhashnagar road, A O C point, station road, Santar Bazar ঘুরে ডিএসএর মাঠে এসে বিরাম নেই। এই তেরাঙ্গা দৌড়ের সূচনা লগ্নে ছিলেন এডিসি প্রিয়াঙ্কা ইউমানাম সহ জেলা প্রশাসনের বিভিন্ন বিভাগের আধিকারিকরা। এই দৌড়ে শহরবাসীও স্বতঃস্ফূর্তভাবে অংশ নেন।
ऑफ अगस्त हम लोग अलॉन्ग विद the हर घर तिरंगा कैंपेन, हर घर तिरंगा रन हम लोग ऑर्गेनाइज करें in association with district police as well as D S O। तो इसमें बहुत सारा पार्टिसिपेंट्स आए हैं, स्पोर्ट्स आपका डी एस ए से as well as police department से भी है, स्टूडेंट्स भी है। तो in the on the eve of celebration of Independence Day ये इवेंट सक्सेसफुल हो, यही हमारा बात। Thank you so much. A O C point से होके शंभू सागर पार्क से होके अल्टीमेटली फ्रॉम the mission से हमारा डी एस ए ग्राउंड तक आए। टोटल अभी तक काउंट पे हंड्रेड पकड़ रहे हैं। I think about seventy तो आ गया है। अभी कुछ ही देर में हम लोग ये स्टार्ट।